তখন আমরা মা বই নকলরে আর বাচ্চা কাচ্চা হলরে আমরা পর্দাত রাখতাম, কোন স্তরে রাখতাম এটা আপনার বিষয়, ঠিক না নি খোকা? না রাখতাম তো হইব পর্দা, না রাখতাম না। যদি রাখি না তাইলে ইভটিজিংয়ের মতো ঘটনা ঘটবো, পরকিয়ার মতো ঘটনা ঘটবো, ঠিক কিনা না? হ্যাঁ, বেটা গেছে কি বিদেশ, বাইরে তো তার স্ত্রীরে তুইয়া, বাই মানে কি তার দেবর, দেবর কোন নি আপনার এটা দেবর অর্থ কি তার নি দুই নম্বর জামাই, দুই অর্থ দুই বড় অর্থ জামাই। বিদেশ গেছে কি চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, এবার তো অবস্থা বেগতিক আসেনি না নেই? বাড়িতে ইয়া দেখে তার স্ত্রী আর স্ত্রী না গেছে কি বাইর লোকে অথবা আরেকজনের লোকে, আসেনি না ঘটনা? হ্যাঁ, দেবর বিশ্বাস করেন না যান। আমার নবীজির প্রশ্ন করা হইল, আরাইতাল হামু ইয়া রাসূলুল্লাহ ইসলাম, ইয়া ইসলাম দেবর সম্পর্কে আপনি কি বলেন? দেবর মানে স্বামীর ছোট ভাই। নবীজি ফরমাইন আল হামু আল মাউতু, স্বামীর ছোট ভাই হইল মৌত, মৌতর লাগান, মৌতরে তেলা ডরাও, আজরাইলে তেলা ডরাও, তোমার স্বামীর ছোট ভাইরে ওলা ডরাইও। হেনে স্বামীর ছোট ভাই দ্বারা হ্যাঁ সবচেয়ে ভয়াবহ অবস্থা সংঘটিত হয়। এই যে তার ইজ্জত সম্মান বেশি নষ্ট করে স্বামীর ছোট ভাই, হোক নাউজুবিল্লাহ। বাবি বাবি হইলে করে কি হইল? বাবি তো মাল্লা খান, বাবি মাল্লা খান, ওরকম বাবির লোকে দেখা যায় যে এক ফেলেই খায়, হ্যাঁ বাবির লোকে কুশালাভ করে সব কিছু আসে নি না নাই? মার্কেটও যায় বাবির লোকে, ও তোমার লোকে আমার ভালো লাগে না, ছোটো ভাইয়ের লোকে ভালো লাগে, এই ছোটো ভাইরে লইয়া যাই আর কি, যায়নি না যায় না? হ্যাঁ আসে নি ফ্যামিলি হল আছে, অনেকে বাধ্য ইয়া তালাক দিয়া ছাড়তে বাধ্য, এখানে দেখেতে আর তার স্ত্রী আর তার রইছে না, তারা কেউ কিতা করতো। ইলা অনেক ফ্যামিলি ইলা ঘটনা ঘটে নি না ঘটে না? ঘটে বাবাই হল ঘটে, এই বেফর্দার কারণে। এখানে স্বামীর ছোট ভাই এরকম পর্দা করতাম। আপনার বাবির চেহারার দিকে যদি আপনি চাইন কবিরা গুনাহ হইব, আর নিজের স্ত্রীর দিকে বাড়িতে যদি চাইন চাইলে সব সগিরা গুনাহ মাফ হয়ে যাব। একটু আস্তে কেন জুড়ে কইতা নাই নি সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার নবীজি ফরমাইছেন ঘরের মাঝে যখন ঢুকবা তুমি তিনটা কাজ কইরা গরু ঢুকো। একটা হইলে সালাম খান দিয়া গরু ঢুকো, দুই নম্বর হইল আমি নবীজিরে সালাম দিও, তিন নম্বরে একবার কুল হুয়াল্লাহ সূরা পড়িলিও অভাব অনটন যাইব কি। হ্যাঁ, খালি সালাম দিয়া আপনি যখন সালাম দিয়া গরু ঢুকবা, আমার নবীজি ফরমাইনি সালামের কারণে সারা ঘরের মাঝে আল্লাহ রহমত বরকত দান করে দিবা। হ্যাঁ, আমার নবীজি ফরমাই যখন তুমি ঘরের মাঝে ঢুকবা, ঢুকার পরে তোমার স্ত্রীরে সালাম দিবা, স্ত্রীর লোকে মুসাফাহা করবা। কিতা করতাম? মুসাফাহা করবা। স্বামী স্ত্রী আঙ্গুলের ফাঁকা জায়গা দিয়া যত সগিরা গুণা আছে সব জয়রা ভরে দিব। আর তোমার স্ত্রীর দিকে মহব্বতের নজরে চাইও, চাইলে এই স্বামী স্ত্রীর দিকে আল্লাহ রহমতের নজরে চাইবা, যার দিকে আল্লাহ রহমতের নজরে চাইবা তারা সব সগিরা গুণা আল্লাহ মাফ করে দিবা।
আচ্ছা, স্ত্রীর লগে মুসাফা করা যায়নি না যাইজ না? করতাম নি না করতাম না? ও আল্লাহ, সালাম দিতাম নি না দিতাম না? জুড়ে কইতেই আজকে দিতাম নি দিতাম না? দিলে লাভ নি না লাভ না? লাভ, মহব্বত বাড়বো। মহব্বত বাড়তো না কমতো? বাড়তো, মহব্বত বাড়বো, গুণাও মাফ হইব, সগিরা গুণা। আর আল্লাহ আপনার আমার স্বামী স্ত্রী যখন একজন আরেকজন চাইবা, সব গুণা আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ, জুড়ে কোকা সুবহান। এখন যদি আপনার গরো স্ত্রী থাকুন না, তে বাবির চেহারার বাইরে চাইলে হইব নি? বলে ভাবি আমার স্ত্রী নাই, তে তুমি আতখান বাড়াই দিও, একটু মুসাফা করি। এক হুজুরে কইছেন মুসাফা করতাম, হ্যাঁ হইব নি? গুণ হইব না? গুণা জোরব নি না আরো হইব, আরো এড হইব, ঠিক কিনা না? চাই বাবির দিকে চাই না, নিজের বউ বালা লাগে না, বাবি বালা লাগে, খালি বাবিরে দেখতো, বাবির লগে কুটুর কুটুর করতো, আসেনি না নাই? হ্যাঁ, তোমার স্ত্রীর লগে তুমি খুশ আলাপ করো, তোমার স্ত্রীর লগে যদি সুন্দর সুন্দর কথা হও, সৎকার সব পাইবা প্রতিটা শব্দে শব্দে। সুবহানাল্লাহ। স্ত্রীর বালা লাগে না, বাবিরে বালা লাগে তার। আসেনি না ফ্যামিলি হল মাত্তা নাই না আপনার? আসেনি না নাই? আজকে একটা আমল করবা, কষ্ট করি যখন আইছি, ঘরের মাঝে যখন ঢুকবা, সালাম খান দিয়া ঘরে ঢুকবা, রাজি আছেন নি আপনারা হোকা? আর কিতা করতাম? আমার নবীজি ফরমাইন, সালা বিসমিল্লাহ হইয়া গরু ঢুকো, বিসমিল্লাহ হইয়া যদি ঘরের মাঝে ফাড়া দাও, একটা শয়তান আছে স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব লাগা, এই শয়তান আর ঢুকতে পারে না, স্বামী স্ত্রীর মাঝেও দ্বন্দ্ব লাগতো না, উইকেট ফালানি লাগতো না। সুবহানাল্লাহ। তিন উইকেট কিতা করা লাগতো না, ফালানি লাগতো না, টেম্পার গরম হয়ে যায় না নি গরু ঢুকলে? হ্যাঁ, বিসমিল্লাহ হইয়া ঢুকলে আর টেম্পার গরম হইতো না, সালাম দিয়া ঢুকলে টেম্পার গরম হইতো না। সুবহানাল্লাহ। আর সালাম দিলাইলে আপনার স্ত্রী যদি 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 ঘরের মাঝে তাকইন, মাথাত কাপড় থাকে না, চুল যদি আউলা জাউলা থাকে, কাপড় যদি অগুছালো থাকে, বিছনা যদি অগুছালো থাকে, তাইলে এইগুলা তাই ঠিকঠাক করারও সুযোগ পাইবা। সুবহানাল্লাহ। এর লাগে আপনার ঘর হইলেও আপনি অনুমতি লইয়া ঘর ঢুকতা। আমরা কিতা করি, হ্যাঁ, নিজের ঘর কিতা করি, নিজের ঘরে তো অনুমতি লয়ও না, মানে অন্যর ঘরেও লয় না। ইলা মানুষ আসেনি না নাই? অথচ ইসলামে কয়, তুমি যদি কোনো মানুষের ঘরে ঢুকতে চাও, তার পারমিশন লও, তারে আগে সালাম দেও। কিতা দিতা কোকা? আমরা সালাম নাই, কালাম নাই, গিয়া হয় রহিম ভাই গরু নিবা, হইও ঢুকি যায়, করিম ভাই গরু নিবা, ঢুকি যায়। আসেনি না নাই? যদি যা নাও হয় তাহলে মুকুট দে। আমার নবীজি ফরমাই, তোমার ঘরে যদি কেউ উঠলে উকি মাইরা চায়, তোমার দেয়ালের দিকে চায়, দরজার দিকে চায়, পাথর মাইরা তার চোখ কানা করে দাও, কোনো গুণ হইতো নাই। হোকা কোনো গুণা, পাথর লইবা, পাথর দি চোখ কানা কইরা ফেলাইবা। আপনার ঘরের দিকে চাওয়ার তার কোনো অধিকার, পারমিশন লাগবে। আমার নবীজি যদি কোনো বাড়ির যাইতা, দরজার সামনে দাঁড়াইতা না, দরজা থেকে সরিয়া দাঁড়াইতা, যাতে পর্দার বরখেলাফ না হয়। সুবহানাল্লাহ হোকা।
আজকে আমি গিয়েও দরজার সামনে খাড়া হইয়াও কইলাম করিম ভাই, রহিম ভাই, অমুক ভাই, তমুক ভাই আসুননি, হ্যাঁ দরজার সামনে কেন, দরজার সামনে কেন, দরজাতেই সইরা তো আপনি চাইতে পারেন, ঠিক না নি হোক ডাকতে পারেন। আমরা এই আদব কায়দা নাই, গিয়েও চাই নিলাম, অনেক দেখা যায় যে আর একজনের স্ত্রী বেপর্দায় কিবা আছে, হ্যাঁ ও তার নিজের ঘর, ও আল্লাহ, তাও দেখা যায় যে হে না তার ওদের দেখতো। হ্যাঁ তো নবীজি ফরমায় তোমার মার ঘরও ঢুকলো পারমিশন লইয়া ঢুকলো, আছে না হাদিস শরীফ? সাহাবি কনি আসলাম ই ঘরও তো আমিও থাকি আমার মার লোকে, তা আমি পারমিশন লইতাম কেনে? নবীজি ফরমাই তোমার মারে তুমি উলঙ্গ দেখতে চাওনি? বলে জি না। বলে পারমিশন লই। সুবহানাল্লাহ হোকা, নিজের মারের তো আমরা উলঙ্গ দেখতাম চাই না, তাইলে পারমিশন লাগবো, স্ত্রীর পারমিশন লাগবো ঘরে ঢুকতে হইলে সালাম তো পারমিশন লাগানো যাব। তখন আপনার স্ত্রী মাথা থাপড় দিবা, মুখ তেল না থাকলে সোনো পাউডার না থাকলে লাগাইবা, এই চুল আশ্রাইল না থাকলে চিরুনি দিবা করি আশ্রয় আশ্রয় ইয়া হাজাই গিয়া গুজ্জা আপনার সামনে ইয়া হাজির হইবা, সুন্নত। সুবহানাল্লাহ। বেটা সফর থাকি আইসে, আইও ধাক্কা মারি করে আমাইছে, এনে দেখে বেটি আউলা জাউলা চুল ওলা ওলা লইছে ডান্ডা কয় তোমার লাগি তেল পানি নাইনি, এই বুর্গুসল করছো না নি, চলতা কাছের বুতনির লাখান লাগে এখানে, ওই উঠাই আসেনি না নাই। তে বেটিয়ে কইব তুমি আমার সময় দিলাইনি, তে তো আইতাই যেবলাতে একটা মিস কল দিয়েও আইলাই না খানি, হ্যাঁ একটা কল দিয়েও আইলাই না খানি, হ্যাঁ একটা মেসেজ দিয়ে আইলাই না খানি, কইব নি না কইতো না এখন। এর লাগি আমার নবীজি সফর থাকি আইলে সরাসরি এই গরু ঢুকতা না, আগে নবীজি খবর পাঠাইতা বাড়ি, তার বাদে আইতা। সুবহানাল্লাহ। আপনি ঢাকা থেকে আইসেন বালা বা বিদেশ থেকে আইসেন, সরাসরি ঘরে আইয়া ঢুকেন না যান, মসজিদ আইয়া দুই রেখাত নমাজ পড়েন যান, শুক্রিয়া, নমাজ পড়িয়া ওখান থেকে খবর দিবা আপনার বাসা যে তা আমি আইছি বাসা মসজিদ আইসা দুই রেখাত নমাজ পড়ছি, আমি আইরাম। ও দেখবা তারা খাড়াক খাড়ার মধ্যে সবটা ঠিকঠাক করিল, ঠিক না হোক? আপনার মন খান খুশ হইব। আপনার স্ত্রী একবার এক এক বাস্ক শরবত, এক বোতল শরবত বানিয়ে, এক গেলাস শরবত বানাইও আপনার লাগি রাখতে পারবা রেডি, শরবত এক হাত আর ফাঁকা এক হাত আইনা দিবা আপনার। সুবহানাল্লাহ হোক। পরিবেশ দেখবা সুন্দর পরিবেশ, হ্যাঁ কত সুন্দর করে গ্রাম, কত বিছনা সুন্দর করে সাজাইয়া রাখবা। এটা হইল ইসলামের নিয়ম, শিষ্টাচারিতা। আমরা এই পর্দারে মেনটেন না করার কারণে আজকে আমরা ঘরের মাঝে শান্তি নাই, আমরা গ্রামও শান্তি নাই, সমাজও শান্তি নাই, দেশও শান্তি নাই, ঠিক কিনা না? একমাত্র এই বেপর্দার কারণে। জোরে হোকা, কিসের কারণে আজকে যে ইভটিজিং বাড়ছে? কোরআন শরীফ পড়িয়া দেখো কা কি কারণে বাড়ছে। আমার নবীজি তো আজ থেকে দেড় হাজার বছর আগে তার ব্যবস্থাপত্র দিয়া গেছেন। একমাত্র কারণ হইল পর্দা মেনটেন না করার কারণে, ঠিক কিনা না হোক? আমার ইয়া আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। ও আমার হাবিব, আপনার সহধর্মিণীদেরকে, আপনার মেয়েদেরকে, মুসলমানদের স্ত্রীদেরকে আপনি বলুন, তারা যখন ঘর থেকে বাইর হয় তারা তখন একটা জিলবাব, বড় চাদর পরিধান করিয়া, উড়না পরিধান করিয়া ঘর থেকে যেন বাহির হয়। সুবহানাল্লাহ।
জালিকা আদনা ইউরাফনা ফালা ইউজাইন, এটা বোঝা যাইব এরা অভিজাত পরিবারের মহিলা, খোকা ভদ্র পরিবারের মহিলা, ভালো ফ্যামিলির মহিলা। সুবহানাল্লাহ। জালিকা আদনা ইউরাফনা, তারারে চিনা যাইব, এটা চিনার নিকটবর্তী যেটা কোন ফ্যামিলির থেকে উঠে আইছে, তুমি খে ব্যবহারে বংশের পরিচয়, ঠিক কিনা না খোকা? আন্নাসু বিল লেবাস, মানুষ হইল কাপড় দ্বারা, লেবাস দ্বারা মানুষ, ঠিক না নি? মুরব্বী সাহেব হলে খোকা, লেবাস দ্বারা মানুষ নাই নি খোকা? আমরা বাচ্চা কাচ্চেন যে যে জাতের পোশাক ফিনদে, আল্লাহু আকবার, হ্যাঁ আমরা চোখ একবারে বন্ধ করা লাগে। এই যে মা বই নকলে বিশেষ করি, সেদিন মদিনা মার্কেট দেখলাম, আল্লাহু আকবার, ওই যে ইংলিশ হলে অর্থাৎ হই না নিজে লন্ডন আমেরিকা ওলা বেটি না আটই ওলা গেঞ্জি লাগাইয়া ওলা, নাউজুবিল্লাহ খোকা, চাওয়ার মতো অবস্থা নাই, চাওয়ার মতো নাই। বিশেষ করে পয়লা বৈশাখী, পয়লা বৈশাখী আইলে, পয়লা বৈশাখী আইলে এমন পোশাক পিনদে বোঝা যায় যে নতুন বিয়ে হয়েছে তার, আরক বেটার ফুড়ি আরক বেটার ভুয়া, কফুত কফুতি যুগল প্রেমিক প্রেমিকা, তাও ফান্তা ভাত খাইতো ইলিশ দিয়া, খানি না খায় না, তাও ফান্তা ভাত ইলিশ দিয়া খা, এখানে বইয়া বিয়া শাদি হইছে না, কিন্তু হোকা কি তো হইছে না, বিয়া হইছে না, ইগু ইগুর স্ত্রীও না, তার ইগু হইল বয়ফ্রেন্ড আর ইগু হইল গার্লফ্রেন্ড। হোকা ইগু হইল বয়ফ্রেন্ড আর ইগু কি মাত্তা নাই না, আপনার ইংলিশ শিখলে কি তা কোনো অসুবিধা হইব নি? ফুরতাই পাগল হইছ নি ইংলিশ শিখার নাকি? হ্যাঁ, এগু হইল বয়ফ্রেন্ড, এগু হইল গার্লফ্রেন্ড। আপনি তো কত খুশি, আমার মেয়ে যে হ্যাঁ একটা ছেলে পছন্দ করে আনছে, আল্লাহ বাঁচাইছে, কত হাজার হাজার টাকা থাকি বাঁচাইছে, হাসা নাই নি হোকা মুরব্বী, কত তা থাকি বাঁচাইছে। এখান থেকে বালা সন্তান আপনি পাইতা নাই, এখান থেকে অলি আল্লাহ জন্ম নিত না, নমাজি পরহেজগার জন্ম নিত না। এই এই নাতিনসা যেগুন আইব আপনার খবরের খান্দাত হ্যাঁ গিয়া আপনারে সালাম দিত না, কবর জিয়ারত করতো না, ফাললে আরো দুই চার গার্লফ্রেন্ড নাই আপনার খবরের খান্দাত বইয়া ফুর্তি আমোদ করব, ঠিকই না? না ফুর্তি আমোদ করবো। হুশিয়ার সাবধান। আমরা মরার বাদে আমরা নাতিনটা হলে বাচ্চা কাচ্চা হলে আমরা লাগি দোয়া দুরুদ করতাম, আমরা চাইনি না চাই না? আরো দিলে হোকা চাইনি না চাই না? খারা খারা চাইনা একটু হাত তুললে দেখা নারে তকবীর, নারে রিসালাত। পর্দার দরকার আছে নি না নাই? আমার আল্লাহ কইন জালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউজাইন, ইলা শালীন পোশাক পরিয়া যদি বাড়াও তাহলে সেও তোমরা রে কষ্ট দিত নাই, তোমরার প্রতি চোখ তুললে তাকাইতো না, ইফটিজিং করতো না। জুড়ে হোক সুবহানাল্লাহ। তাইলে ইফটিজিংয়ের ব্যবস্থা আল্লাহ, ইফটিজিংয়ের প্রতিরোধের ব্যবস্থা আল্লাহ দিছই নি না দিছই না? হ্যাঁ, শুটকি যদি আপনি বিড়ালের সামনে রাখেন, সরকারে আইন করছে কিতা জানেননি? ইফটিজিং করলে দশ হাজার টাকা জরিমানা, সাত বছর সশ্রম কারাদণ্ড। মানে পুরুষ হলে কইলা তারত তো আমরা ইফটিজিং করি, অনেক সময় মহিলা হলে করে নি না করে না, মাত্রা নাই। বিদেশ করে, বিদেশ বাংলাদেশও করে, বিদেশও আরো বেশি করে। ছেলেরে সাতা কষ্ট দে, কষ্ট দে, আপনারা পেপার পত্রিকাত পাইবা, কষ্ট দে, ইলাও আজ হাইজেক করি লইয়া যায় কি, হাইজেক করি লইয়া যায় কি, অলপ আছে মেয়ে হলে লইয়া যায় কি। ইটাই মিছিল দে, জামাই চাই দিতে হবে, দিতে হবে, জামাই আমার শীতর খেতা, আরো কতটা কতটা, হ্যাঁ কত অবস্থা বেগতিক। ওলা মহিলা অকল বাড়ছে, কমছেটা বাড়ছে, কিয়ামতর আলামত। পুরুষ কমের, মহিলা অকল দিন দিন খালি বাড়ে। আমার নবীজি ফরমাইছেন এমন হইব হাত্তালি খামসিনা ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদু, এমনকি পঞ্চাশ জন মহিলার রাখা লইব একজন পুরুষ। এই পুরুষ এত নির্যাতিত হইব, ঘর থাকি বাড়াইলেও মহিলা হলে দৌড়ানি শুরু করবা, বাঁচবার লাগি গাছও উঠবো, গাছর মাথা তুইটা ফেসাব করবো, তা করি খাইবা, অল অবস্থা হইব, বেগতিক সাংঘাতিক অবস্থা হইব। মতো মহিলা বাড়বো, এটা কেমতর আলামত থাকি মহিলা হল বাড়বো। আর কেমতর আগে মহিলা হল কমবনি, মহিলার সংখ্যা কমবনি, মাত্রা নাই নি আপনারা, কমতো না, কম খালি বাড়তেই থাকবো। এখন বাংলাদেশও কমরা না বাড়রা? বাড়ছই না নি না কিতা কই, এই একজনের লগে একজন ইলা রইছে না, এখন এ দেড়জন হইয়া দুইজন হইয়া আসছে, খাসাই দিছে। আর তো যে বাড়ছে, খালি বাড়ে, মহিলার সংখ্যা খালি বাড়ে, যতদিন যাইব খালি বাড়ব। এখন সামনে পুরুষ নির্যাতিত হইব, মহিলা কম হইব। পুরুষ কিলা নির্যাতিত হইব জানেননি? পুরুষ নির্যাতিত হইব যেমন আপনি তারে মুখ দিয়ে কিছু কথা কইলিছই, ও কথা কোয়ার কারণে কেস একটা মারি দিব, শেষ আপনি। হ্যাঁ, কিছু টর্চারিং করছেন, জ করছেন, কেস মারি দিব, শেষ আপনি। ও হুতাইয়া মারব সেটা আপনার সশ্রম কারাদণ্ড তো হইব, বিনা এটার জামানতে, এটা কিতা কয় জামিন ছাড়া জেল, জামিন ছাড়া জেল, নারী নির্যাতন মামলা ছোট না বড়? অথচ ইসলামে কয় তোমার স্ত্রী যদি তোমার অবাধ্য হয় তাহলে তিনটা প্রসেস তুমি অবলম্বন করবা। এক নম্বর হইল তারে ওয়াজ করে বুঝাইবাই, দুই নম্বর এটাই কাজ হয় না বিছনা আলাগ করবাই, এটাও যদি কাজ হয় না তাইলে টর্চারিং করবাই, কিছু ফিটাইবাই, বেশি নাই, বেশি মারলে মরি যাব, কম মারবাই যাতে রক্ত বাড়াইতো না, হালকা করে মারবাই। এখন মারতা পারবা নি আপনি? অবস্থা গুরুচরণ, মারাত মারিত যাই না যায়, মারামারিত যাই না যায়। তো যাই হোক, ইটা আইন দিয়া পুরুষে কইল যে আমরা রক্ত নির্যাতন বলে, পুরুষও যদি নির্যাতন করে, ইফটিজিং করে, তাহলেও দশ দশ হাজার টাকা জরিমানা, সাত বছর সশ্রম কারাদণ্ড। এখন এই আইনে ইফটিজিং কয়টা বন্ধ হয়েছে? একটা, ঠিক না? মাথুন না কেন বন্ধ হইতো? বন্ধ হইতো না। আমার আল্লাহর দেওয়া ব্যবস্থাপত্র গ্রহণ করলে ইফটিজিং বন্ধ হইব। বিড়ালের সামনে শুটকি দিলা, আল্লাহটি একটা দইরা রাখলা তার মাথাত, যদি শুটকির বাই the শ্বাস চোখ তুললা বা চোখ বেখা করো, ঠুট বেখা করো, এক বাড়ি মারি ঠান্ডা করিল, অথবা তোরে দশটা বেততেম। বিড়ালে কয় মনিব একবার তো কিতা চোখ ফিরাইতাই নাই।
যখন দেখবা যে একটু অন্য মনস্ক হয়ে গেছে, জাপটা মারি দৌড় শুরু করবো, ঠিক কিনা না হবে? হ্যাঁ, আমরা দেশের আইনটা হইল হয়ে গেছে। আল্লাহ কই নখান কর আর হে করে ওটা কয়। বাংলাদেশ নামক ভূখণ্ড যত পঁচপান্ন হাজার বর্গ কিলোমিটার আছে, সেগুলি বাধ্য করা যাইতো না মাথার কাপড় দেওয়ার লাগে। নাউজুবিল্লাহ। আল্লাহ, মাথার কাপড় দিতাম, আমরা মুসলমান মাত্র আপনারা। একটা মহিলার মাথার যদি কাপড় থাকে না, রহমতর ফিরিস্তা ঘর থেকে বাইর হয়ে যায়। হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন যখন আইলা ওহী লইয়া, প্রথম ওহী বুখারী শরীফের হাদিস, নবীজি গেলা, আমি শর্ট করে কইলিয়া ঘর গিয়া কইন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে চাদর দ্বারা আবৃত করো, আমারে চাদর দ্বারা আবৃত করো, লাকাত খাসিতুর নাফসি, আমি আমার নিজের জানোর আশঙ্কা করলাম। খাদিজাতুল কুবরা কইন আসলে আপনি শান্ত হোকা, আরো নবীজির অনেক গুণাবলীর কথা আলোচনা করলা, তার সান্ত্বনা দিলা। তারপরে খাদিজা মাথার কাপড় সরাই লিলা। ফয়লা কইলা ইয়া সাহেব, যারে আগে দেখে আইসেন হেরা গুয়াতে এনে দেখইনি বলে দেখলাম, কাপড় সরাইয়া কইলা এখন আর দেখইনি বলে না দেখি না। সেনে রহমতর ফিরিস্তা সরি গেছেন। যে মহিলার মাথার মাঝে কাপড় থাকতো না, এই ঘর থেকে রহমতর ফিরিস্তা বিদায় নিবা কি? মাথার কাপড় দেওয়ার দরকার আছে নি না নাই? আমরার ঘরের রহমত বরকত থাকতো নি না থাকতো না খোকা? হ্যাঁ, মাথার কাপড় নাই। এই দেখো কিলা, এই মহিলা হল, প্রায় মহিলা হল দেখা গেছে মাথার কাপড় দেখ না, আসেনি না নাইলা? মাতুক আপনারা আসেনি নাইলা? মাথার কাপড় দেওয়ার দরকার আছে নি না নাই? এই মা বইন হল বালা করি শোনো, আমার নবীজি ফরমাইছেন, এখান চুলও যদি বেগানা পুরুষে দেখে, মহিলার যদি একটা মাত্র চুলও যদি কোনো পুরুষে দেখে, তাহলে এই চুলটা জাহান্নামের আগুনে জ্বলব। শরীরের যে অঙ্গটা পরপুরুষে দেখবো, সেই অঙ্গটার লাগি জাহান্নামের আগুন উপযুক্ত হয়ে যাব। হ্যাঁ, জাহান্নামের আগুন। হাত দেখলে হাত জাহান্নামের আগুনে জ্বলবো, ফাও দেখলে ফাও জাহান্নামের আগুনে জ্বলবো, মাথা দেখলে মাথার চুল দেখলে জাহান্নামের আগুনে জ্বলবো। জোরে হোক নাউজুবিল্লাহ। চুল বেহেস্ত যাইতো না, জোরে হোক চুল মাত্তা নাই না আপনারা? চুল বেহেস্ত যাইতো না, ই চুল বেহেস্ত যাইতো না, ই হাত বেহেস্ত যাইতো না, এই চেহারা বেহেস্ত যাইতো না, এই ফাও বেহেস্ত যাইতো না। আমরা মা বই নকলে হ্যাঁ কাপড় পরিধান করলেও দেখা যায় যে কিছু চুল দেখা যায়, আছে না নীলা স্টাইল, অনেক বুরকা বিন্দে স্টাইলর লাগি এনে লাগাইছে বুরকা, মাথাত আধা খান উদলা, আছে নি না? এনে বুরকা একটা আছে, ইবাই দেখা আত খান উদলা, আছে নীলা আছে, ইবাই দি দেখা যায় নালা দেখা যায় ফাও, আছে নি ইলা মাথকা আছে। তাইলে ই বুরকা ফিন্দার কি মানে? তাও ফিনদে, তাও আটসা কিলা দেখছেন নি, ওলা শক্ত করে ফিনব, হি তে একটু বড় ফিন না, একবারে চামড়ার লগে লাগাই ফিনদে নি না ফিনদে না হোক। অশালীন পোশাক, এটার নাম শালীন পোশাক না, এটা অশালীন পোশাক, এটা অসুস্থ সমাজের লক্ষণ। এই সমাজটারে রুগ্ন বানাই দিছে এই মহিলা হকলে বেফর্দা তাকিয়া। আজকে পুরুষের চরিত্র নষ্ট করতে এই মহিলা হকলে, বেফর্দা মহিলা হকলে। একটা পুরুষ নষ্ট হইলে সমাজও তো নষ্ট হয় না, একটা মহিলা যদি নষ্ট হয়ে যায় হাজার হাজার পুরুষে নষ্ট হয়ে যায় ছাড়ে, ঠিক কিনা না?
আজকে ইউরোপে মহিলা কলিমা ফড়িয়া মুসলমান হচ্ছে, কলিমা ফড়িয়া মুসলমান হন ইসলামের সৌন্দর্য দীক্ষা। কোন সৌন্দর্য জানেননি? কোন সৌন্দর্য? তারা প্রশ্ন করা হয়েছিল যে তোমরা ইসলামের কোন সৌন্দর্য দীক্ষা তোমরা মুসলমান হইরা? তারা কইল ইসলামের পর্দার সৌন্দর্য দীক্ষা আমরা মুসলমান হইরা। হ্যাঁ, নহে পর্দা অবরোধ, সকল পাপের প্রতিরোধ। পর্দা হইল নারীর অলঙ্কার, পর্দা হইল নারীর ইজ্জত সম্মানের গ্যারান্টি, রক্ষা কবচ। হোকা সুবহানাল্লাহ। পর্দা, পর্দারে হয় প্রগতির বলে অন্তরায়। এখন মহিলা সকলের ঘর থেকে বার করে দিলাইছে, হয় আমার দেহ আমার মন, তাতে এখানে আরেকজন নারীর মুক্তি সমাজের শক্তি বাড়াইছে। শক্তি শক্তি কমাইছে না বাড়াইছে? আরো যদি হোকা কমাইছে না বাড়াইছে? হক কথা কইন না কেনে, কমাইছে না বাড়াইছে? কমাইছে। শক্তি কয় গেল? শক্তি অতটা হ্যাঁ, অনেক বেলুন ফুটি গেছে, শেষ, বাতাস নাই, কিতা নাই, মাতুকা বাতাস নাই। আমেরিকার মতো দেশ, আমেরিকার মতো দেশ, তারা নারী অকলর শক্তি, নারীর শক্তি বাড়ত করি তারা আন্দোলন করে সব সময়। হ্যাঁ, কিন্তু দেখা যায় যে আমেরিকার মতো দেশে একটা নারীরে প্রেসিডেন্ট বানায় না, ঠিক না নি হোক? আমেরিকার জন্ম থাকিলে এখন পর্যন্ত ইতিহাস হয়ে আছে। এখানে তারা জানে নারী নেতৃত্ব দুর্বল। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবীজি ঘোষণা দিছেন, নারী নেতৃত্ব যদি হয় তাইলে এই জাতি কখনো সফল কাম হইত না, উন্নতি হইত না। খালি থলে দিলাম, খালি থলে দিলাম, খালি থলে দিলাম। আমার কথা নাই, নবীজির কথা। কার কথা? নবীজি কইছেন, হাদিস শরীফ আইছে, হ্যাঁ হাদিস শরীফ। তাইলে নারী সকলের ঘর থেকে বার হয়ে যাইতাম না, ঘরের ভিতরে রাখতাম। মাত্তা নাইনি আপনারা? এখন কয় সমান অধিকার দিতে হবে, দিয়ে দাও। ওরে বাপরে বাপ, সমান অধিকার ইসলামে দিছে না নি আপনার অধিকার? নারী সকলের যে অধিকার দিছে পুরুষ সকলের ইলা দিছে না। নারী সকলের কিলা দিছে জানেননি? নারী সকলের দিছে বাপর সম্পত্তির নারীর অধিকার, স্বামীর সম্পত্তির নারীর অধিকার, ভাইয়ের সম্পত্তির নারীর অধিকার, এরপরে মহারানা। সুবহানাল্লাহ। কয় ঠগাইলিছে বলে ইসলামে। কিলা ঠগাইল? কয় বাইয়ে যতখান ফাইন বইনে অর্ধেক ফাইন, তে ঠগাইছে না নি? বলে বইনে যখন তিন তালাক দিয়া বেটায় বিদায় করে দিব, বাইর বাড়িতেই আশ্রয় নিতে হইব, বাইর যদি সম্পত্তি না থাকে খাবাই তো কিলাই বইন রে, ঠিক কিনা না? এর লাগে ইসলামে ইনসাফ করছে। সুবহানাল্লাহ, ইনসাফ করছে আর মহিলারে ঠকাইছে না। সবচেয়ে ইসলাম ধর্মে মহিলা আপনাদের বেশি লাভবান করছে। এই হিন্দু ধর্ম, এই হিন্দু ধর্মের মধ্যে বাপের সম্পত্তির মেয়ের কোনো অধিকার নাই, ঠিক না নি হোক? মেয়ের কোনো অধিকার নাই। কিন্তু ইসলাম ধর্মের মধ্যে মেয়ের বাপের সম্পত্তির অধিকার আছে নি না নাই?
যদি দেয় না পাইয়ে তাহলে কেস কইরা নিতে পারবো। কিতা করি হোকা, কেস কইরা মামলা কইরা নিতে পারবো, অধিকার দিছে ইসলামে। হ্যাঁ, তারপরে কয় সমান অধিকার দিতে হবে, দিয়ে দাও। এই সমান অধিকার দিছে না ইসলামে? কত অধিকার তোমারে দিল, তোমার পায়ের নিচে জান্নাত ঘোষণা দিল, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। তুমি মা, তোমার মা জাতি তোমার চেহারার দিকে তাই চাইলে একটা কবুল হজ্জর সওয়াব হয়। সুবহানাল্লাহ হোকা, একটা কবুল হজ্জর সওয়াব হয়। তোমারে অধিকার দিল না কিভাবে? কিভাবে দিল না তোমারে অধিকার? দিছে নি না দিছে না খোকা? দিছে। তারপরে কত বাই দি দিছে, তারপরে কয় সমান অধিকার দিতে হবে, দিয়ে দাও। আচ্ছা, সব ক্ষেত্রে সমান অধিকার দেওয়া যাইব নি আপনারা খোকা? দেওয়া যাইতো না। এখন বাচ্চা মার পেটও থাকে খোকা দশ মাস দশ দিন, খোকা দশ মাস দশ দিন। এখন যদি এই বাচ্চাটা, হ্যাঁ, মা এখন যদি আপনার স্ত্রী যদি কইন খালি বাচ্চা একলা আমার নিয়ে আপনার তো তে পাঁচ মাস পাঁচ দিন আপনার পেটও নুকা পারবা নি নিতা? ইয়ে দিলাইন যান বলে আমি দুধ খাওয়াইতাম দুই বছর, তুমি খাবাও এক বছর, বাচ্চা তো তোমারও, পারবা নিলে খাবাইতা দুধ আইব নি দুধ ভাই না, স্তনের দুধ আছে নি আমরা? বলে একদিন আপনি আলো যাইতা পারেন না, বলে আপনার স্ত্রীরে ফাটাই দিলে যাও তুমি একদিন আলো ভাইয়া ইয়ে যাও, পারবা নি দিতা আলো? হ্যাঁ, সব ক্ষেত্রে সমান অধিকার খালি দাবি করলে হইব নি? হ্যাঁ, ওই তো নাই মাতুকাতে মুরব্বী চল হইব নি? ওই তো নাই। তাইলে এই ফালানিত লাভ আছে নি? কিন্তু লাভ নাই। কে ইটাও হইলেও ও পাশ্চাত্য ট্যাবলেট খাবো গুণ ও গুনতে কইয়া দিছে নাচো, তোমরা যদি যত বেফর্দায় থাকবা বেফর্দা আওলাদ তৈরি হইব, ইসলাম ধর্ম নষ্ট হইব। জোরে হোক নাউজুবিল্লাহ। আর যার সন্তান হল জন্ম নিব, এই যার সন্তানের দেশ আমেরিকা, সত্তর হাজার যার সন্তান তার দেশ আছে, তার থেকে আরো বেশি। নাউজুবিল্লাহ কোকা। এটা পিতৃ পরিচয় নাই, এটা পিতৃ পরিচয় নাই, মায়ের পরিচয় দেয় বড় হইছে। ইসলামে কয় মায়ের পরিচয় নাই, বাপের পরিচয় হইল সন্তানের পরিচয়, ঠিক কিনা? মায়ের পরিচয় সবটি হইল মার পরিচয় পরিচিত। এর লাগি নারী হলো আন্দোলন করে, কয় বাপ যে সাথে থাকো না, নারী ঠিক থাকলে হইল, কয় নাউজুবিল্লাহ জানে। হ্যাঁ, আজকে কোন পর্যায়ে লইয়া গেছে ইতারে নিয়া ওই যে এ ওই যে এনজিও হলে সুদ দে, মহিলা হলরে সুদ দে, সুদর টেকা দেয় যে সুদ মহিলা হলরে দে, পুরুষে দেয় না। কেনে জাননি? কারণটা না যাও। কারণ হইল মায়ের পেট হইল সন্তান তৈরির কারখানা। আমরা যে বাচ্চাই মার পেটও থাকে, এই মার রক্ত খাইয়া সন্তান বড় হয়, এই রক্তটা খাদ্যটা কি তৈরি হয়? খাদ্যটা যদি হারাম হয় রক্তটাও হারাম।